শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শনিবার একটা সুন্দর ঝলমলে দিন সকাল দিয়ে আজকে দিনটাকে শুরু করছি। আকাশে ঝলমল করছে রোদ, আর 3-4 দিন পরে এরকম রোদ্দুর। আর আমিও সকাল সকাল এক গাদা কাপড় কেচে ফেলেছি আর মেলেও দিয়েছি। আসো, শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শনিবার সুন্দর একটা ঝলমলে সকাল দিয়ে আজকে দিনটাকে শুরু করছি। আকাশে আজ 3-4 দিন পরে এরকম ঝলমলে রোদ্দুর উঠেছে। আর আমিও এক বালতি সকাল সকাল কেচে মেলে দিয়েছি, 10-15 মিনিট লাগবে না, তার মধ্যেই শুকিয়ে যাবে। আর এরকম ঝলমলে দিন দেখলে বেশ মনটাও খুশি হয়ে যায় না? কাজের শুরুটা যদি ভালো হয় সত্যি খুব ভালো লাগে। আর আমার মনটা এমনি আজকে খুব খুশি, অনেকগুলো কারণ আছে যদিও। এক তো কালকে যাব দিদির বাড়ি, সানডে, সেই জন্য একটা আনন্দ রয়েছে। আজকে আবার আমাদের পাড়ায় একটা ফাংশন আছে রবীন্দ্র নজরুল, সেই জন্যও বেশ মনটা ভালো লাগছে যে আমার যে স্টুডেন্ট আছে দুজনকে পড়াই, ওরা নাচবে, তো সেটা নিয়েও বেশ আনন্দে রয়েছি, ভালো লাগছে বেশ। ছোটোবেলায় এরকম করে আমাদেরও দিনগুলো কেটেছিল রবীন্দ্র নজরুল অনুষ্ঠান করে। আর আগের দিন তো একটা ছোট ফ্যামিলিতে সবাই মিলে গেট টুগেদার হয়েছে, সেটা নিয়েও মনটা খুশিই রয়েছে আজকে। চলো তাহলে দিনটাকে আজকে এখান থেকে দারুণভাবে শুরু করি। এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্না অনেকটা হয়েও গেছে। আজ তো নিরামিষ, নিরামিষের দিনটা একটু বেশিই ঝামেলা, কি রান্না করব কি রান্না করব না। এই দেখো যত হাওয়া এই জানলা দিয়ে হাওয়া দিচ্ছে আর আমার গ্যাস নিভে যাচ্ছে। অন্যান্য দিন কি হয়, মাছ থাকলে আমার কোনো ঝামেলাই হয় না, মাছের তরকারি আর একটা ডাল তো হয় আমাদের হয়ে যায়। কিন্তু নিরামিষের দিনকে কি রান্না হবে। আজ অড়হর ডাল করবো, এই ডালটাকে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে দুটো সিটি মারলেই অড়হর ডালটা সিদ্ধ হয়ে যাবে। ঘন ঘন করে অড়হর ডাল করলে আমাদের বাড়িতে খেতে সবাই ভীষণ ভালোবাসে। রেখেছি, এই কেটে রেখেছি, কাঁকরোল ভাজবো। ওদিকে আলু ভেজেছি, এদিকে পোস্ত হচ্ছে। আগে একটু পাঁপড় ভেজে নিই।
একটা ধনে পাতা গাছ বেশ ঝাঁকড়া তুলে নিয়ে চলে আসবো,
দেখেছি না কেন, যখন লাগবে তখন তুলবে।
এটা হয়ে যাবে তো।
আজকে তো লাগবেই না, ধনে পাতা দিয়ে কিছু রান্নাই করবো না। যেদিনকে ধনে পাতা দিয়ে কিছু রান্না হবে, কালকে কাটবো, কালকে মাছের ঝালে দিয়ে দেবো গাছের ধনে পাতা। জবা গাছের গোড়ায় একটা বেশ বড় এইরকম ঝাঁকড়া হয়ে ধনে পাতা গাছ হয়েছে, তাই বলছি ওটা কেটে আনবো। আজ তো নিরামিষ, আজকে তো ধনে পাতা তেমন কিছু রান্না হবে না, তাই কালকে মাছের তরকারি হবে, কালকে কেটে নিয়ে এসে দিয়ে দেওয়া হবে। শীতকালে আমাদের যে গামলা তিনটে দেখেছো ছাদে রয়েছে, তুলসী গাছ হয়ে রয়েছে দানা পড়ে পড়ে, ওই গামলা তিনটে ভরে হচ্ছে যে ধনে পাতা বসিয়েছিলাম। অনেক দিন ছিল, অনেক দিন খেয়েছি ধনে পাতা। যখনই লাগতো ওখান যেতাম ছাদে গিয়ে কেটে নিয়ে চলে আসতো। আর একদম টাটকা ধনে পাতা তো এত সুন্দর গন্ধ। বাজারে যেগুলো এরকম ছোটো ছোটো সাইজের ধনে পাতা হয় সেগুলোর বেশ গন্ধ, কিন্তু যেগুলো এরকম ঝাগড়া ঝাগড়া বিক্রি করে না এই বান্ডেল করে করে, ওগুলোর অত গন্ধ হয় না। কিন্তু আমাদের গাছে যেহেতু খুব সুন্দর গন্ধ।
ওখানে একটা ঠাকুর আছে, ঠাকুরটা একদম সামনে।
চলো রান্নাটা এগিয়ে নিই, ওরা আবার কাজে যাবে, তাড়া আছে। এদিকে সকালের রান্না মোটামুটি শেষ, আর রাতের তরকারিটা করে রাখবো। আজকে বললাম পাড়ায় ফাংশন হবে, একটু যাব, ইচ্ছা আছে যাবার। কে জানে আকাশের আবার তো মেঘলা মেঘলা করে এসেছে, কি হবে কে জানে। বাচ্চাগুলো সব নাচবে, এখন যদি ঝমঝম করে বৃষ্টি পড়ে ওদের পুরো এতদিনের কষ্টটা বেকার হয়ে যাবে। তো চলো, বৃষ্টির জন্য মনে হয় না ফাংশন থেমে থাকবে বলে, তো ওই জন্য রাতের তরকারিটা করে নেবো। আর এখন আগে ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে তারপরে রাতের তরকারিটা করবো। চলো আজকে ব্রেকফাস্টটা দেখাই। এই যে আমার ব্রেকফাস্ট। কালকে অনেক ভালো মন্দ খাওয়া হয়েছে, তারপরে আলু ভাজা, ঝুরি ভাজা আর শসা, কাঁচা লঙ্কা। এর আগেও বলেছি, হয়তো শুনেছো তোমরা, আমার মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে রাতের তরকারিটা করবো। আয়ুষ দেখছে, দেখ নিবি আয়ুষ, একটু সাজবি?
ওকেও মেয়ে সাজিয়ে দাও, ওকেও মেয়ে সাজিয়ে দাও, গিয়ে বসে দাও।
আয়ুষকে মেয়ে সাজিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে ফরাক পরে।
দেখি, সরে সরে সরে।
ঠিক আছে আয়ুষ, বলছিলাম আজকে রবীন্দ্র নজরুল ফাংশন আছে, ও নাচবে, ওই তাই সাজতে এসছে। কারণ ওর নাচ কটায় হয় প্রত্যেক বছর হয় কি, ও যখন নাচতে যায় আর ওর নাচ যখন শেষ হয় তখন কি আমি পৌঁছাই। এবছর দেখি দেখাতে পারি কি।
দেখি
দাঁড়া,
দিদিকে একটু ভালো করে চালিয়ে দে।
কি হয়েছে? দিদিকে ভালো করে সাজিয়ে দেবো মানে?
আমি কি খারাপ সাজায়?
যত পারবো বাজে করে সাজাবো। ওই দিদিকে ভালো করে সাজিয়ে দেবো। ওকে যদি বাজে লাগে তো তাতে তোর কি? আগে শাড়িটা পরিয়ে নিই, তারপরে কি করতে হবে বলবি। শাড়িটা এমনি যেরকম বাংলা করে পরাই এরকম ভাবেই তো।
হ্যাঁ, ছোট করে বড় শাড়ি।
ক্যামেরাটা ছাড়, এবারে দিদির দিকে তাকা। ঠিক লাগছে দিদিকে?
হ্যাঁ,
দিদি উপর দিকে এমন চোখটা কর। হ্যাঁ, এই এমনি তো দিদি তো চোখ কেঁদে কাজল ঘেঁটে ফেলছে।
কালকে একটু বেশি খেয়েছি, কালকে একটু টমেটোর মতো লাল আছে না, এই জন্য একটু বেশি খেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাল লাগছে? দেখি দাঁড়া, একটা পেছনে ভাসছে।
পালায় পালায় একটু
দেখি করো।
পাপা
তাকাতেও পারে না মেয়েটা, বন্ধ করতে পারে। উপর দিকে তাকা। ঠিক আছে। আলতাটা যদি আগে থেকে না পরতিস তাহলে আরো ভালো হতো। সব ধুয়ে গেছে আলতাটা। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। এই যে বিকেল বিকেল আজ রান্নাঘরে ঢুকে গেছি, ওই যে দেখলে ওকে সাজালাম, ওকে ও সেজে চলে গেল। আর আমি রাতের তরকারিটা করবো আর চাটা করে নেবো, নিয়ে রেডি হয়ে বেরোবো। চলো, আর ওদিকে গান বাজছে, বেশিক্ষণ মনে হয় না ভিডিও করতে পারবো বলে এখানে, নইলে কপিরাইট হয়ে যাবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে চটপট রান্নাটা সেরে ফেলি।
আমি অরুণা চক্রবর্তী কবিগুরুর হাত কবিতাটি আবৃত্তি করে শোনাবো।
বলো, হ্যাঁ বলো বলো।
কোনটা?
এটাই মজার।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি আড়ি, গাড়ি চালায় বংশী মদর, সঙ্গে যে যায় হাঁকনে মদর, হাট বসে যে শুক্রবারে, বক্সিগঞ্জে পড়তে পারে, জিনিস চুরি এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেগুন মূলো আমাকুলো, শস্য ছোলা ময়দা আটা, শীতের রেপা নস্কা কাটা, শাশুড়ি করা দেখো দূরে, ব্যাগি হাতা ব্যাগি হাতা, সবার থেকে সস্তা ছাতা।
ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে সবার তাদের, কতকটা যে তোমারও ভাই, কতকটা এর ভাবের গতি সবার তরে নয় সবাই। তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে পড়বে কতক, পরের ভোগে থাকবে বাকি।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person. I wish that I could cough out my emotions in a healthy manner. Drive my car and just become the right person. And I find some peace.
তুলে পাহে কিবা দুবাই দুটি লোলো পল্ললে তুলিয়া গায় বীর কোকিবা কুণ্ডে কুণ্ডে কুহু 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 গায়। কি জানি কি খেলো লাগে পানে পড়ে।
ইসলামের লিচু চোর, বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল কুকুরে। সে কি পাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরে কই আছে না, লিচুর এক গাছ আছে না, কাছে সেই চড়েছি, ছোট এক তাল ধরেছি, ও বাবা মরাত করে বলেছি সরাত করে। করবি পর মালির কালে, সে ছিল কাছের আড়ালে। বেটা ভাই বলো নস্যা, ধুমাধুম কি নস্যা, দিলে খুব কিলো খুশি, একদম চলছে খুশি। আমিও বাগিয়ে খাবো, এ হাওয়া সাজিয়ে খাবো। লাফিয়ে ডিন্নু দেয়াল, দেখে এক ফিরছে শিয়াল। আরে থাম শিয়াল কোথায়, তেল মোটা তাড়িয়ে হোটা। দেখে যেই আটকে ওঠা, কুকুরও জ্বলল ছোটা। আমি কই কম।
ঘন্টা বাজিল ঢং ঢং, ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা।